আজকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর কয়েকটি ধারায় মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এক্ষেত্রে আমার সঙ্গে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সহকারী পরিচালক Dinajpur উনি আছেন। আমরা বেশ কয়েকটি রেস্টুরেন্ট এবং কয়েকটি ওষুধের দোকানে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং তাদের ক্ষেত্রে আমরা যে আইনের ব্যত্যয়গুলো দেখেছি সেটি হচ্ছে যে তারা মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছিল, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করছিল এবং আরও বেশ কিছু অসঙ্গতি পেয়েছি, আমরা তাদেরকে সতর্ক করেছি। রেস্টুরেন্টের ক্ষেত্রে আমরা যে দেখেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতার বেশ কিছুটা অভাব দেখেছি এবং গ্যাস সিলিন্ডার তারা নিরাপদ স্থানে সংরক্ষণ করছে না, যেটি ভয়াবহ বিপজ্জনক একটি পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এছাড়াও দেখেছি তাদের সার্বিক ব্যবস্থাপনা আরও জোরদার করা দরকার। আমরা এ সমস্ত ক্ষেত্রে তাদেরকে সংশোধনমূলক জরিমানা করে তাদেরকে সংশোধনের সুযোগ করে দিয়েছি এবং ভবিষ্যতে আমাদের এ ধরনের মনিটরিং কার্যক্রম চলমান থাকবে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Dinajpur জেলা কার্যালয় এবং উপজেলা প্রশাসন হাকিমপুরের সাথে সমন্বিতভাবে যৌথভাবে বাজার মনিটরিং অভিযানে এখানে এসেছি। আমার সাথে উপজেলার সহকারী কমিশনার ভূমি মহোদয় আছেন। আমরা আজকে হাকিমপুর বাজারের বিভিন্ন দোকান প্রতিষ্ঠান মনিটর করেছি। এর মধ্যে ঔষধের দোকান এবং হোটেলগুলোতে আমরা এখানে আজকে যে অনিয়ম পেয়েছি সেই অনিয়মের ভিত্তিতে এদেরকে জরিমানা করা হয়, টোকেনভাবে জরিমানা করা হয়, জরিমানা করে সতর্ক করে দেওয়া হয় যাতে ভবিষ্যতে এ ধরনের অপরাধ না হয়। আমরা যে ওষুধের দোকান ভিজিট করেছি সেখানে পেয়েছি মেয়াদোত্তীর্ণ ঔষধ, ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো আসলে বিক্রয় করার কথা নয়, এগুলো তারপর আমরা ডিসপ্লেতে পেয়েছি, তাদেরকে টোকেন জরিমানা করে সতর্ক করে দিয়েছি। এছাড়া এখানে যে বড় বড় তিনটি হোটেল আছে, হোটেলগুলোতে বেশ কিছু অনিয়ম পরিলক্ষিত হয়। এখানে যেহেতু মানুষের সমাগম বেশি, এটা বাজার এলাকায় প্রতিনিয়তই মানুষ এখানে খাওয়া দাওয়া করে, তো যারা খায় তাদের আসলে হোটেলের যে ভিতরের পরিবেশ এটা দেখার সুযোগ হয় না। আমরা যখন কোনো মনিটরিং অভিযানে আসি তখন ভিতরের বিষয়গুলো আমাদের গোচরীভূত হয়। তো আমরা যে হোটেলগুলোতে আজকে দেখলাম যে অনেকে হাতে গ্লোভস পরে না, যে পানিগুলো মানুষকে খাওয়ায় সেগুলো মূলত হাত ধোয়া পানি দিয়ে দেখাচ্ছে, ড্রামে ভরা থাকে, সেই পানিতে হাত ডুবিয়ে আবার মানুষকে খাওয়ানো হচ্ছে। এছাড়া কোনো হোটেলেই গ্যাসের যে সিলিন্ডারগুলো আছে সেগুলো সংরক্ষিত জায়গায় নেই, অরক্ষিতভাবে যেখানে সেখানে ফেলে দিয়ে তারা কাজ করছে। এবং দেখছি আমরা যেটা যে চুলোগুলো সবসময় হোটেলের মুখে, আসলে এটা থাকা উচিত না। তো আমরা এরকম আরও বিভিন্ন অপরাধে মোট তিনটি হোটেলকে ১৫,০০০ জরিমানা করেছি। আমরা ভোক্তা অধিকারের পক্ষ থেকে ৫,০০০, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১০,০০০ জরিমানা করে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। আমাদের যে মনিটরিং অভিযান এটা চলমান আছে, চলমান থাকবে।